নিরপেক্ষ সব দলের অংশগ্রহণের নির্বাচনের জন্য এটা নির্বাচনে আছি। কিন্তু আজকে স্বৈরাচারী সরকার চোদ্দ সালে এবং আঠারো সালে বিনা ভোটে যেভাবে ক্ষমতায় ছিল, আজকে বাংলাদেশে বিএনপি সহ বাষট্টি রাজনৈতিক দলকে আজকে নির্বাচনের বাইরে রেখে বিএনপি সমস্ত মির্জা ফখরুল সহ সমস্ত তিরিশ হাজার নেতাকর্মীকে বিনা দোষে বিনা অন্যায় তারা অন্যায়ভাবে বন্দী করে রেখেছে এবং আমাদের সারা বাংলাদেশে বিএনপি অফিসে তালা মেরে একতরফাভাবে বানরের পিঠা বাঘের মতো তারা আজকে বিভিন্ন এমপি তারা মনোনয়ন দিচ্ছে। এক দলের মধ্যেই আবার স্বতন্ত্র প্রার্থী, দামি প্রার্থী দিয়ে এই সরকার কোন রাজনৈতিক দলকে বিরোধী দলের মতো একটি নির্বাচন করার অবস্থা না থাকার কারণে কোন পর্যায়ে হলে পরে একটি সরকার, একটি দল তার প্রার্থীর বিরুদ্ধে দলের আর এক প্রার্থীকে দাঁড়িয়ে দাবি প্রার্থী দিয়ে নির্বাচন করছে, এটা কোন নির্বাচন। শেখ হাসিনা কোথায় কে দাঁড়াবে, কে হবে, অলরেডি তালিকা হয়ে গেছে। এইটা একটা একদলীয় নির্বাচন। আমরা বাংলাদেশের বাষট্টিটা দল এই নির্বাচনকে বর্জন করেছি। আমার নেতা তারেক রহমান তিনি আজকে বাংলাদেশে তিন দিনের অসহযোগ আন্দোলন ডাক দিয়েছে। অসহযোগ আন্দোলনের মধ্যে আছে।
একটি সরকার গঠন করতে চাই। আমরা এই সরকার গঠনে কোন রকম সহায়তা করতে রাজি না। বাংলাদেশের জনগণ, বাংলাদেশের জনগণ সাত তারিখের কোন ভোটে যাবে না।
না
সংগ্রামী সাথী ও বন্ধুরা, আগামী সাত তারিখের নির্বাচনের প্রাককালে আমাদের দেশনায়ক আহ্বান জানিয়েছে অসহযোগ আন্দোলন।
মনির একটু পিছনে আয় ভাই।
আমরা সর্বক্ষেত্রে এই সরকারকে অসহযোগ করব, ট্যাক্স দেব না, আমরা কোন রকম সহায়তা করবো না, আমরা কোর্ট কাচারিতে আমাদের হাজিরা দেব না। প্রিয় সাথীরা, তারেক রহমানের আহ্বান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আহ্বান, আগামী সাত তারিখে নির্বাচন বর্জন। সমস্ত গ্রামে গ্রামে মহল্লায় মহল্লায় ছড়িয়ে দিতে হবে, বাংলাদেশের মানুষকে বুঝিয়ে দিতে হবে এই সরকার জনগণের সরকার নয়। যেভাবে দুই হাজার আঠারোতে ভোট কেন্দ্রের সামনে কুকুর ঘুমিয়েছিল, আমরা আশা করব আগামী দুই হাজার চব্বিশ সালেও এরকম জনমানবহীন, জনমানব শূন্য একটি ভোট তারা খেলা খেলবে। সকলকে আগামী সাত তারিখ পর্যন্ত রাজপথে থেকে এই সরকারের বিরুদ্ধে লড়াই করার জন্য আহ্বান জানাচ্ছি। সংগ্রামী বন্ধুরা, এবারে বক্তব্য রাখবেন বরিশাল জেলা বিএনপি।
ভাই আপনি ওদিকে যান, আপনি।
যে অবৈধ ভোট আহ্বান করা হয়েছে, বিএনপি বিএনপি সহ সমস্ত বাংলাদেশের বিরোধী দল এই ভোটকে বর্জন করেছে। আমরা জনগণের প্রতি আহ্বান জানাই, সাত তারিখের ভোটকে না বলুন, সকলের সমস্যা বলুন, সাত তারিখের ভোট, সাত তারিখের ভোট।
দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক আবুল হোসেন খান, সদস্য সচিব জেলা আবুল কালাম শাহীন সহ বরিশাল জেলা এবং সদর উপজেলার বিতরণ অনুষ্ঠানে যুক্ত হয়েছেন।
আমাদের এই সরকারকে দেশবাসী বর্জন করেছে, এই সরকারকে বর্জন, অসহযোগ চলছে, ভোট বর্জন, এই ফ্যাসিস্ট সরকারের পতন মহামূল্য। এই দেশবাসী বিএনপি
এই জায়গায় যেটা বক্তব্য নেবে, এই জায়গায় যেটা বক্তব্য
এই নির্বাচন বর্জন করছে, দেশবাসী বর্জন।
আমরা সব কিছু বোঝেন না ভাই, একটু ঘুরিয়ে তাই
ভাই কাগজগুলো হাতে নিয়ে আবার দেন। এই নির্বাচন বর্জন করেছি। বাংলাদেশের বাষট্টিটা রাজনৈতিক দল বিএনপি সহ তারা নির্বাচন অংশগ্রহণ করে নাই। এই অবৈধ সরকারের অবৈধ নির্বাচন আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আমাদের নেতা তারেক রহমান বাংলাদেশে অবৈধ নির্বাচন দাবিতে, এই সরকার দাবিতে অসহযোগ আন্দোলন ডাক দিয়েছে এবং নির্বাচন বর্জনের ডাক দিয়েছে। আপনাদেরকে আহ্বান, এই সাত তারিখ নির্বাচনে
ওনার হাতে একটা দেন, হাতে দেন, হাতে হাতে। নাসির ভাই, হাতে একটা দেন, হাতে
ক্রয় ক্ষমতা, মানুষের ক্রয় ক্ষমতার বাইরে সব চালের দাম বাড়ছে, সমস্ত কিছু দাম বাড়ছে। আমরা ভোট বর্জন করছি, আপনারাও ভোট কেন্দ্রে কেউ যাবেন না, সাত তারিখ কেউ ভোট কেন্দ্রে যাবেন না, সরকারকে অসহযোগিতা অসহযোগিতা কোনো সহযোগিতা করবো না। আগামী নির্বাচনে বিএনপি সহ সমস্ত বিরোধী দল ভোট বর্জন করেছে। জনগণের প্রতি আমাদের আহ্বান, আপনারাও এই বর্জনের কামনা শরীক হন।
গোরেন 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 গোরেন।
জানুয়ারি এই অবৈধ নির্বাচনকে আমরা বর্জন করেছি। সমস্ত জনগণকে এই নির্বাচনে ভোট দেওয়ার জন্য আমাদের আমাদের এখন অসহযোগ আন্দোলন চলছে এবং আমরা এই সরকারের পতন এবং নির্দলীয় নিরপেক্ষ সরকারের দাবিতে একটা সুস্থ নির্বাচনের জন্য আন্দোলন করছি।
আরে ভাই, সামনে।